বানারীপাড়া উপজেলা যুবদলের কমিটি গঠন সভাপতি সুমন হাওলাদার, সম্পাদক মিজান ফকির। জাকির হোসেন বানারীপাড়া প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বরিশাল বানারীপাড়ায় সাব্বির আহমেদ সুমন হাওলাদারকে সভাপতি এবং মোহাম্মদ মিজানুর রহমান মিজানকে সাধারণ সম্পাদক করে উপজেলা যুবদলের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ দক্ষিণ জেলা যুবদলের আওতাধীন বানারীপাড়া উপজেলা যুবদলের বিদ্যমান কমিটির বিলুপ্তি এবং নতুন কমিটি ঘোষণা করায় উপজেলা যুবদলের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন স্বাক্ষরিত কমিটি সভাপতি মোহাম্মদ সাব্বির আহমেদ সুমন হাওলাদার, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সোহরাব হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিজান, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ হারুন তালুকদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজুর রহমান লিটন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার জাতীয়তাবাদ দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এবং বানারীপাড়া উজিরপুর বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী এস শরফুদ্দিন আহমেদ শান্টু সদরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে নবনির্বাচিত কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক বলেন, আমাদের প্রতি আস্থা ও ভালোবাসা রেখে যে কমিটি আমাদের উপহার দিয়েছেন, আমাদের জীবন শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই কমিটির মান রাখব। তারা বলেন, দীর্ঘদিন যিনি আমাদের আগলে রেখেছেন, যার ছত্রছায়ায় বানারীপাড়া আজ বিএনপির ঘাঁটি, সেই নেতা এস শরফুদ্দিন আহমেদ শান্টু ভাইকে বরিশালের ২ আসনে ধানের শীষ মার্কায় বিজয়ী করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। দল আমাদের উপরে যে গুরুদায়িত্ব দিয়েছে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে সে দায়িত্ব পালনের চেষ্টা করব। বিজ্ঞপ্তিতে আগামী ৩০ দিনের মধ্যে উপজেলা যুবদলের ৭১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করে কেন্দ্রীয় দপ্তরে প্রেরণের নির্দেশনা প্রদান করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন মিনহাজুল ইসলাম ভূঁইয়া, সহদপ্তর সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি। ITV Bangla.